আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর দুই দশমিক তিন অনুশীলনীর ষোলো, সতেরো, আঠারো নম্বর গণিতের সমাধান করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আজকের ক্লাসের প্রথমে যে অঙ্কটি রয়েছে সেটি হলো যে ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে আগে আমরা প্রশ্নটি ভালো করে পড়ে নেই। এখানে বলা হয়েছে একটি চৌবাচ্চার দুটি নল আছে। একটি চৌবাচ্চায় অর্থাৎ পান চৌবাচ্চায় দুইটা নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো ঘন্টা ও আঠারো ঘন্টা। তাহলে প্রথম নল হলো বারো ঘন্টা, দ্বিতীয় নলে হলো আঠারো ঘন্টা খালি চৌবাচ্চা পূর্ণ হয়। আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চাটা পূর্ণ করে। দুটি নল একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চা কত ঘন্টায় পূর্ণ হবে? ঠিক আছে, তাহলে আমাদের কতক্ষণে পূর্ণ হবে সেটা বের করি। এখানে আমরা প্রথমেই কি লিখব? প্রথমেই আমরা লিখতে পারি প্রথম নল দ্বারা কত ঘন্টায় পূর্ণ হয়। সম্পূর্ণ আমরা লিখতে পারি, মনে করি সম্পূর্ণ চৌবাচ্চা এক অংশ, মনে করি সম্পূর্ণ চৌবাচ্চাটির এক অংশ, সম্পূর্ণ চৌবাচ্চা চৌবাচ্চাটি এক অংশ। তাহলে আমরা লিখতে পারি প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা বারো ঘন্টায় পূর্ণ হয়। প্রথম নলে যে আমরা বারো ঘন্টা পেয়েছিলাম, হ্যাঁ, বারো ঘন্টায় পূর্ণ হয় এক, বা সম্পূর্ণ লিখতে পারেন এখানে অংশ। তাহলে সুতরাং প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় কত? উপরে এক, নিচে বারো অংশ। এখন আমরা দ্বিতীয় নলটা বের করে নেই। দ্বিতীয় নল দ্বারা একইভাবে লিখি, দ্বিতীয় নল দ্বারা কত ঘন্টায়? আঠারো ঘন্টায়, হ্যাঁ, আঠারো ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। সুতরাং দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হবে উপরে এক, নিচে আঠারো অংশ। এখন দুইটা নল দ্বারা একত্রে পূর্ণ হয় কতটুকু দেখি, হ্যাঁ? তাহলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা একত্রে পূর্ণ হয়, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা নল দ্বারা একত্রে এক ঘন্টায় পূর্ণ হয়, এক ঘন্টায় পূর্ণ হয়। এখানে জায়গা নেই, এই জন্য নিচে লিখি। এই যে আমরা প্রথমে প্রথম নলে এক ঘন্টা পেয়েছিলাম এক বাই বারো, নিচে পেয়েছিলাম এক আঠারো। তাহলে এক বারো যোগ এক আঠারো অংশ।
তাহলে আমরা যোগ করি, আঠারো আর বারো লসাগু হয় ছত্রিশ, বারো দিয়ে ছত্রিশে ভাগ করলে হয় তিন বারো ছত্রিশ, তিনের লগে এক গুণ করলে হয় তিন একে তিন যোগ আঠারো দুগুণে ছত্রিশ দুই অংশ, তাহলে কত হয় পাঁচ ছয় ছত্রিশ। তাহলে আমরা ছত্রিশের পাঁচ, ছত্রিশের পাঁচ অংশ পূর্ণ হয় কতক্ষণে? এক ঘন্টায়, তাই না? অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, সুতরাং এক অংশ পূর্ণ হয় কত ঘন্টায়? এক অংশ পূর্ণ হয় উপরে এক, নিচে হবে পাঁচের ছত্রিশ ঘন্টায়। সুতরাং আমরা এক বা সম্পূর্ণ অংশ অংশ পূর্ণ হয় এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ কত হয় এক ইন্টু এই যে এটাকে উল্টিয়ে যাবে, ছত্রিশ কিন্তু উপরে চলে যাবে আর নিচে পাঁচ আসবে। তাহলে আমাদের গুণ করলে কিন্তু একই হয়। এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, যদি উপরে ছত্রিশ থাকে, ছত্রিশ নিচে পাঁচ, এটা ভাগ করি ছত্রিশকে, তাহলে পাঁচ ছয় পাঁচ সাতা পঁয়ত্রিশ এক, তাহলে আমরা লিখতে পারি সাত নিচে এক বাই পাঁচ, তাহলে উত্তর কিন্তু সাত উপরে এক নিচে পাঁচ ঘন্টায়। সতেরো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে স্রোতের বেগ কত? হ্যাঁ, আমাদের স্থির পানিতে স্রোতের বেগ বের করতে বলা হয়েছে, অর্থাৎ তাহলে আমরা এটা সমাধান করি। তাহলে আমাদের শুরুতেই একটি কথা বলা হয়েছে চার ঘন্টায় কিন্তু ছত্রিশ কিলোমিটার যায়। তাহলে আমরা লিখতে পারি চার ঘন্টায় আমরা এক ঘন্টা বের করব, চার ঘন্টায় যেতে পারে বা পথ অতিক্রম করে, চার ঘন্টা অতিক্রম করে অতিক্রম করে ছত্রিশ কিমি, ছত্রিশ কিমি। সুতরাং এক ঘন্টা অতিক্রম করে পর হবে ছত্রিশ, নিচে হবে চার কিলোমিটার। তাহলে কত হয়? চার দিয়ে ছত্রিশ, চার নং ছত্রিশ কিলোমিটার। এখন আমরা একটা সূত্র জানি, সেটা কি? নৌকার বেগ সমান স্রোতের বেগ, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ সমান হলো স্রোতের অনুকূলের বেগ। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি নৌকার বেগ স্রোতের বেগে লিখি আগে, যেহেতু আমাদের স্রোতের বেগ বের করতে হবে, নৌকার বেগ বের করতে হবে, সত্যি সরি, তাহলে আমরা লিখতে পারি নৌকার বেগ, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, স্রোতের বেগ সমান হলো অনুকূল বেগ বা স্রোতের অনুকূল বেগ, অনুকূল বেগ, স্রোতের অনুকূল বেগ লিখে নেবেন, হ্যাঁ স্রোতের লিখে নেবেন। তাহলে আমরা স্রোতের অনুকূলে কিন্তু একটি বেগ পেলাম, গতি পেলাম, যে যে যত কিলোমিটার যায় সেটা কিন্তু স্রোতের অনুকূলের বেগ। আমরা স্রোতের অনুকূলের বেগ নয় কিলোমিটার পেয়েছি। এখন তাহলে আমরা এটাকে লিখতে পারি, আমাদের কিন্তু নৌকার বেগটাই বের করতে বলা হয়েছে। তাহলে নৌকার বেগ, নৌকার বেগ, নৌকার বেগ সমান সমান এই অনুকূল বেগ কত? অনুকূল বেগ হলো নয়, আর এই স্রোতের বেগটা মাইনাস হয়ে যাবে, এ পাশে যেহেতু প্লাস আছে এ পাশে আনলে মাইনাস হয়ে যাবে। তাহলে স্রোতের বেগ বা নৌকার বেগ, নৌকার বেগ সমান সমান কত হয়? এই নয় থেকে এই স্রোতের বেগ একটা দেওয়া আছে, দেখেন স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার, স্রোতের বেগ কিন্তু প্রতি ঘন্টায় তিন কিলোমিটার দেওয়া আছে এখানে। তাহলে আমরা এটা সরাসরি লিখে দিতে পারি। আমরা এই পাশেও লিখতে পারতাম, আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু স্রোতের বেগটা এই পাশে নিয়ে আসছি, তাহলে আপনারা বলতে পারতেন হঠাৎ করে এখানে তিন কোথা থেকে আসলো। তাহলে আমরা সহজেই নৌকার বেগ পেয়ে গেলাম। সুতরাং নৌকার বেগ, নৌকার বেগ এখানে কত? নয় থেকে তিন গেলে থাকে ছয় কিলোমিটার পার ঘন্টা, কিমি পার ঘন্টা। এটাই উত্তর। খুবই সহজ একটি অঙ্ক। আঠারো নম্বর প্রশ্নটাও কিন্তু অনেকটাই সেম, তবে একটু খালি পার্থক্য আছে। কোথায় পার্থক্য সেটা আমরা দেখাচ্ছি। এখানে স্রোতের প্রতিকূলের একটি জাহাজ এগারো এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার হলে স্রোতের গতিবেগ কত? এখানে বলা হয়েছে প্রতিকূল, আর আগের প্রশ্নে কিন্তু বলা হয়েছিল স্রোতের অনুকূল, তাই না? এখানে শুধু এটুকুই পার্থক্য, আমাদের প্রতিকূলের স্রোতের বেগ বের করতে হবে, প্রতিকূল বেগ। তাহলে আমরা আগের সেম অঙ্কটার মতোই লিখতে পারি। এখানে আমরা লিখতে পারি কত ঘন্টায়? এগারো ঘন্টায় প্রতিকূলে অতিক্রম করে, এগারো ঘন্টায় প্রতিকূলে অতিক্রম করে কত কিলোমিটার? সাতাত্তর কিলোমিটার, তাই তো? সাতাত্তর কিলোমিটার। সুতরাং এক ঘন্টায় প্রতিকূলে অতিক্রম করে সাতাত্তর নিচে এগারো কিলোমিটার। তাহলে আমরা কত পেলাম? সাত কিলোমিটার, তাই তো? তাহলে আমরা জানি একটা সূত্র জানি, সেটা হলো আগের অঙ্কটার মতোই অনেকটা সেম। প্রতিকূল বেগ সমান প্রতিকূল বেগ সমান সমান নৌকার বেগ, নৌকার বেগ বিয়োগ হলো স্রোতের বেগ, স্রোতের বেগ। তাহলে এখানে প্রতিকূল বেগ কত পেলাম? প্রতিকূলে যায় সাত সমান সমান আমাদের প্রশ্নে বের করতে বলা হয়েছে স্রোতের গতিবেগ, তাই তো? এই স্রোতের গতিবেগটা আমরা নির্ণয় করব। তাহলে নৌকার বেগ কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে, কোথায় দেওয়া ছিল? এই দেখেন, প্রতি ঘন্টায় নয় কিলোমিটার কিন্তু যায় কি জাহাজের গতিবেগ। জাহাজের গতিবেগ মানে হলো নৌকার গতিবেগ কিন্তু নয় কিলোমিটার দেওয়া আছে, তাহলে আমরা নয় লিখতে পারি মাইনাস স্রোতের
কিন্তু সব বানানো যায়, কিন্তু মানুষের মূর্তি বানানো যায় না।
বেগ, বা এই স্রোতেরটা যদি স্রোতের বেগটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, স্রোতের বেগ বেগ প্লাস সাত সমান সমান নয়। তাহলে বা স্রোতের বেগ স্রোতের বেগ সমান সমান কত হয়? নয় থেকে এই সাত বিয়োগ সমান সমান তাহলে কত হয়? দুই কিলোমিটার। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ক্লাসটির সাথে যুক্ত থাকার জন্য।